দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এইমাত্র বের হবেন, প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী যে বাস, সেই বাসটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে এবং আপনারা দেখছেন যে তিনি কিন্তু হাত নেড়ে জনগণের উদ্দেশ্যে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে কিন্তু হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা দেখছেন যে লাল গাড়িটিতে করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসছেন, তিনি কিন্তু অভিবাদন জানাচ্ছেন সবাইকে। এবং আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা বলয় কিন্তু অনেক নিরাপত্তা বলয় এখানে তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন যে কত স্তরের নিরাপত্তা বলয় এখানে রয়েছে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে গাড়িটি করে যাচ্ছে আপনারা দেখছেন সেই গাড়িটি কিন্তু লেখা আছে সবার আগে বাংলাদেশ, এই গাড়িটিতে করে কিন্তু তিনি যাচ্ছেন। আপনারা দেখছেন যে কত স্তরের নিরাপত্তা বলয় এখানে তৈরি করা হয়েছে। আরেকটা ব্যাপার বলতে চাই যে এখান থেকেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাবেন সেই ৩শ' ফিটে সংবর্ধনা স্থলে এবং সেখানে তিনি
Media cell, media cell, official, official, media cell, official.
তিনি যাবেন তার
বলেন না ভাই, এটা তো আগে ঢুকবে। দেন দেন দেন। Media cell official, media cell official ভাই,
সেই লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন এবং তিনি এখান থেকে যাবেন
এত পিছে পড়ে গেলে হবে?
নেতাকর্মীদের উদ্দেশ্যে কিন্তু তিনি ছোট একটা ভাষণ
একটা দাঁড় করান ভাইয়া, একটা দাঁড় করান প্লিজ।
উদ্দেশ্যেও কিন্তু তিনি
এই আপনি ঢুকান ঢুকান
আপনারা দেখতে পাচ্ছেন যে
ভাই, বহরের সাথেই তো আসলো।
এবং এক এক করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার যে সকল গাড়ি রয়েছে সেই গাড়িগুলো কিন্তু এক এক করে এই বিমানবন্দর থেকে বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাইরে প্রচুর পরিমাণে নেতাকর্মী রয়েছেন যারা
আপেল ভাই, এত পিছনে থেকে হবে না
কারণ তাদের তো কথা বিনিময় বা সেই আনন্দ পাওয়া বা সেই তাদের
ভাই, এটা আসার সময় বহরের আগে আসছে।
তাহলে আপনার ওখানে বহরের না না, এটা তো বাইরের ফুটেজটা নেওয়ার জন্য, গাড়ির বহরের সাথে না গেলে ফুটেজ নিবে কেমনে ভাইয়া?
আসলে এখানে এখন বহরের সিরিয়াল দেওয়া আছে, কার গাড়ি এখানে আপনাকে ধাক্কা দায়ী করেন, তাহলে তো নিরাপত্তা বিঘ্ন করে গেল।
এই এয়ারপোর্ট থেকে
সেই হিসেবে আপনার আগে থেকে কোঅর্ডিনেট করে নিতেন, আমি কোন গাড়িতে ঢুকাবো, সেখানে গাড়িটা আপনি পার্কিং করে রাখতেন।
এই লাইভ শেষ করলাম আপেল ভাই,
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখান থেকে
লাইভ করবো না ভাইয়া, ক্লোজ করেন।
শেষ করেন।
হ্যালো, ওটাতে তো রোটেট হয় না।
হ্যাঁ ভাই, বাসের সামনে, বাসের সামনে। দেখছেন যে আস্তে আস্তে করে ৩০০ ফিটের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে তারেক রহমানকে বহনকারী
এখন ওপেন করেন।
আমি কি গাড়িটা ধরে চামু?
গাড়ি।
আস্তে আস্তে ডানে চাপতে বলেন।
গাড়িটি আমরা দেখছি যে আমাদের কিছুটা দূরে রয়েছে, কারণ আপনারা জানেন যে তার নিরাপত্তার বিষয় রয়েছে।
কতবার হাত জায়গায় জানেন, আমি একবার প্যাসেঞ্জার ধাক্কা দেয়, ওইদিকে আছে, ফোন দাও, ফোন দাও ওকে।
নিরাপত্তার কারণে কিন্তু কোনো মিডিয়ার গাড়ি বা
আস্তে ভাই, ওনাকে ডানে ঢুকতে বলেন আস্তে আস্তে।
রাস্তার দুপাশে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে, যাতে করে দলীয় নেতাকর্মী সহ উৎসুক জনতা যাতে এখানে ভিড় করতে না পারেন এবং
এই ডাইনে ঢোকেন, ডাইনে। এই আলিমুল ভাই একটু
যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হতে না পারে।
আপেল ভাইরে ওই পাশে দেন, ডান পাশে আপেল ভাই দেন।
তারেক রহমান চলে এসেছে এবং দেশে ফিরে এসেছেন দেশের নায়ক বলা চলে,
আপেল ভাই চেহারা চিনবে তো, আপেল ভাইরে সারা দিয়ে দিবে। আপনি এখন বামে এটার পরে ঢুকেন, এটার পরে ঢুকেন,
এত পিছনে পড়ে গেলে হবে তাই।
ফিরে এসেছেন সেই বাংলাদেশের অভিসম্পাদিত নেতা তারেক রহমান, যার জন্য অপেক্ষায় মুখিয়ে ছিল বাংলাদেশের জনগণ, ছিল দলীয় নেতাকর্মীরা। বিশ্ব এখন তাকিয়ে আছে বাংলাদেশের পরবর্তীতে কি হবে সেটি তারেক রহমানের উপরই নির্ভর করবে, এমনটাই বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে আইনশৃঙ্খলা বাহিনী খুবই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং একটা সীমানা পর্যন্ত কিন্তু নেতাকর্মী বা উৎসুক জনতা তাদেরকে এখানে প্রবেশ করতে দেয়া হয়নি।
এ ভাই ডানে ঢুকেন, ডানে ডানে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের থেকে কিছুটা দূরে কিন্তু
আমার পার্সোনাল আমি
কতগুলো গাড়ি ঢুকছে,
দলীয় নেতাকর্মীরা রয়েছে এবং সেই দলীয় নেতাকর্মীরা কিন্তু হাত নাড়িয়ে তাদের প্রিয় নেতা তারেক রহমানকে অভিবাদন জানাচ্ছেন এবং তারেক রহমানও কিন্তু যে গাড়িতে করে ৩০০ ফিটের দিকে যাচ্ছেন সেই গাড়ির একেবারে সামনে থেকে, একদম সামনে থেকে কিন্তু তিনি হাত নাড়িয়ে এই যে জনতা এবং যে দলীয় নেতাকর্মী যারা তারেক রহমানকে অভিবাদন জানাচ্ছেন, তারেক রহমানও কিন্তু ঠিক তাদেরকে একইভাবে
অনেক গাড়ি ঢুকছে। এই বাসে আসতেছে জানলে আমাদের উচিত ছিল গাড়ি আগে বের করে ওই সামনে থাকা।
আলিমুল ভাই ফুটেজ নিছিলেন?
অভিবাদন জানাচ্ছেন জনতাকে এবং দলীয় নেতাকর্মীদের।
আলিমুল ভাই ফুটেজ নিছিলেন?
আমরা যদি দেখি যে আমাদের সামনে কিন্তু অনেক গাড়ি রয়েছে, বেশ কয়েকটা গাড়ি রয়েছে, কারণ আপনারা জানেন যে তারেক রহমান বাংলাদেশের এমন একজন অভিসম্পাদিত নেতা, তার নিরাপত্তার বিষয়টা কিন্তু শুরুতেই দেখবেন সরকার।
এই রেন ভাই গেল পরে গেছে, মানে পরে আগে, মানে পরে তাহলে আমি ধরে ধরে সামু
আমরা যেমন গতকালকে কথা বলেছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের সঙ্গে, তিনি কিন্তু একটা বিষয় বলেছিলেন আমাদেরকে যে তারেক রহমান কিন্তু জনতার সঙ্গে মিশতে চান, তারেক রহমান কিন্তু চান একদম সাধারণভাবে যাতে বিমানবন্দর থেকে তার গন্তব্যস্থলে নেতাকর্মীদের সঙ্গে হেঁটে হেঁটে যেতে, কিন্তু যেহেতু তার নিরাপত্তার একটা বিষয় থাকে, নিরাপত্তার একটা বিষয় রয়েছে, সে কারণে কিন্তু তাকে একটা নিরাপত্তা বলয়ের মধ্য থেকে তাকে ৩০০ ফিটের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই ভাই, আমি মানে আজ পর্যন্ত ভালো কিন্তু আমার সোহেল দারুণ করছে, চমৎকার। মানে আমরা এমনি দেখছি না একেবারে মানে 4K পরে বলতে ওয়েল ডান বলতে ভাই। হ্যাঁ, এবং কাজও তো ভালো করছে।
আপনি দেখতে পাচ্ছেন আমরা বিমানবন্দর থেকে আস্তে আস্তে করে বের হচ্ছি এবং আপনারা দেখছেন যে আমাদের
কেটে যান, সামনে যান,
যে গাড়ি আমাদের সামনে রয়েছে সেই গাড়িগুলো কিন্তু তার নিরাপত্তার জন্যই এখানে আনা হয়েছে এবং নিরাপত্তা তার ব্যত্যয় না ঘটে, তার যাতে নিরাপত্তার বিঘ্ন না ঘটে, সে কারণেই কিন্তু এই গাড়ি গাড়ি বহরটা রয়েছে।
সামনে যাওয়া গেলে ভালো হয় ভাই, সামনে।
আর এখানে যে গাড়ি আপনারা দেখছেন, বেশিরভাগ গাড়ি কিন্তু নিরাপত্তা বাহিনীর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা চেষ্টা করছি খুব দ্রুত তার কাছাকাছি যাওয়ার, এবং যেহেতু আপনারা আছেন আপনাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেখার জন্য, সেহেতু আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখার জন্য। এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি, আমরা আবার লাইভে যুক্ত হব কিছুক্ষণ।
জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আপেল করে ফ্যান ফলো সারা বাংলাদেশ জুড়ে।
যে বহনকারী যে বাস, সেই বাসটি কিন্তু সামনের দিকে এগিয়ে চলছে।
ভাই
নিরাপত্তার কারণে রাস্তাকে তারেক রহমান যে গাড়িতে রাস্তার দুই পাশে কিন্তু
কিছুই কাজ। ও আমাদের এই বহর আটকে গেছে।
যাতে উৎসুক জনতা এবং বিএনপি নেতাকর্মীরা ওনাকে অভিবাদন জানাতে পারে, ওনাকে রাস্তার মধ্যে চলে না আসে, সে কারণেই কিন্তু এখানে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু রাস্তায় একটা সীমানা ব্যারিকেড করে রেখেছে, যাতে সেই সীমানা পার হয়ে কোনো উৎসুক জনতা বা বিএনপির নেতাকর্মীরা যাতে করে এই রাস্তার মাঝখানে আসতে না পারেন। আপনারা দেখছেন যে আমাদের সামনে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু অধিকাংশই বিজিবি, পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ফাইনালি ড্রোন উঠছে
এবং আমাদের
আলিমুল ভাই,
এতক্ষণ পরে।
পেছনেও কিন্তু অনেক গাড়ি রয়েছে, যার অধিকাংশই হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি।
গ্রেট ডিসিশন।
তারেক রহমানের গাড়ি কিন্তু আস্তে আস্তে করে ৩০০ ফিটের দিকে এগিয়ে চলছে এবং তারেক রহমান যে গাড়িতে রয়েছেন সেই গাড়িতে এবং আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই গাড়িটি কিন্তু খুব আস্তে আস্তে করে চলছে, যে বিক্ষোভ দেখা যাচ্ছে। আপনারা দেখছেন যে রাস্তার কিন্তু যারা দলীয় নেতা কর্মী রয়েছে কিন্তু বিভিন্ন স্লোগান তারা বলছে তাদের স্বপ্ন পূরণ হয়েছে দীর্ঘ প্রায় 18 বছর পর কিন্তু তিনি এই যুক্তরাজ্য থেকে বাংলাদেশে পা রাখছেন। বলা যায় যে অবৈধ তত্ত্বাবধায়ক সরকার, তারা কিন্তু বিনা দোষেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তারা গ্রেপ্তার করেছিলেন। এরপরে কিন্তু 2008 সালের 3 সেপ্টেম্বর তিনি কিন্তু জামিনে মুক্তি পান এবং এরপর কিন্তু ওই বছরের 11 সেপ্টেম্বর তিনি কিন্তু যুক্তরাজ্যে পাড়ি জমান এবং পরিবার সহ তিনি কিন্তু সেখানেই বসবাস করেন।
কানেকশন স্লো দেখা।
কি একটা নির্বাসিত জীবন, কি একটা কষ্টের জীবন, কি একটা দুঃখের জীবন তিনি সেখানে পার করেছেন, সেটা একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশের একজন জনপ্রতিনিধি এবং তিনি কিন্তু বুঝতে পারবেন। কারণ দেশের মাটির যে একটা ঘ্রাণ, দেশের মাটির যে একটা টান, দেশের মাটির যে একটা সুখ, সেইটা থেকে কিন্তু সেই অবৈধ সরকার বা সেই তারা কিন্তু তাকে বঞ্চিত করে রেখেছিল। কিন্তু সকল জল্পনা কল্পনা ছাড়িয়ে গিয়ে এবং বছরের পর ঠিকই বীর দর্পে বীরের বেশে বাংলাদেশে তিনি আজকে অবতরণ করেছেন। এবং একটা বিষয় আমরা বলতে পারি, তিনি কিন্তু বীরের বেশেই বাংলাদেশে অবতরণ করেছেন, একদম বীর বেশে তিনি বাংলাদেশে অবতরণ করেছেন। বাংলাদেশের মানুষ দেখছে যে তাদের মহানায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে দেশে ফিরেছেন।
এই বাম পাশে নেন তো, বাম পাশে নেন।
এবং আপনারা যে পাশে দেখছেন, যে চারপাশে যাদেরকে দেখছেন, তারা কিন্তু শুধু নয়, তারা কিন্তু
হ্যাঁ, এই গাড়ি কেন? এই মামা,
আবাল বৃদ্ধ বনিতা সব মানুষ রয়েছে, রয়েছে, পর্যটন রয়েছে, নেতাকর্মী রয়েছে।
না না, আমরা জনগণের ফুটেজ পাচ্ছি না তো। ওনাকে বলেন, ওনাকে বলেন। এই বিকি ভাই বলেন তো, বামে ঢুকবো।
বিএনপির নেতাকর্মী যারা এখানে রয়েছে তারা কিন্তু বিভিন্ন ধরনের দলীয় ব্যানার, ফেস্টুন, এবং আমরা দেখেছি তারা যে টি-শার্টগুলো পরে আসছেন সেই টি-শার্টে কিন্তু তাদের প্রিয় নেতা তারেক রহমানের ছবি সংবলিত, এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে একদম মুখর করে রেখেছেন। কারো হাতে আমরা দেখছি যে ধানের শীষ তারা নিয়ে আসছেন, তারা ধানের শীষ নিয়ে এসেছেন এবং তারা কিন্তু হাত নাড়িয়ে নাড়িয়ে তাদের প্রিয় নেতাকে অভিবাদন জানিয়েছেন।
আরে এটা তো বারবার সামনে এসে পড়ে। এই রিকি ভাই, এই রিকি ভাই থামান,
এবং
ঢুকান, বামে ঢুকান,
তাদের প্রিয় নেতা তারেক রহমানও কিন্তু একদম গাড়ির সামনে থেকে হাত নাড়িয়ে তাদেরকে অভিবাদন জানিয়েছেন।
যান যান ঢুকান।
আমরা দেখছি যে আমাদের সামনে বিজিবির গাড়ি রয়েছে, কারণ কঠোর নিরাপত্তার মাধ্যমে কিন্তু তাকে এই বিমানবন্দর থেকে 300 ফিটে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে তার সংবর্ধনা দেওয়া হবে। এবং তাকে এই মুহূর্তে আমাদের মঞ্চের কাছে এগিয়ে যাচ্ছে। সেখানে এখন আমরা যতটা জানতে পেরেছি সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন শুধুমাত্র তারেক রহমানকে এক নজর দেখার জন্য। তারা শুধু অপেক্ষা করছেন যে কেন এখনো ৩০০ ফিটে গাড়ি প্রবেশ করছে না, কেন তারা এখন পর্যন্ত তাদের প্রিয় নেতার মুখটা দেখতে পাচ্ছেন না সরাসরি, তারা কেন তাদের প্রিয় নেতা তাদেরকে হাত নাড়িয়ে অভিবাদন জানাবে সেটার অপেক্ষা করছেন। সেখানেও কিন্তু লক্ষ জনতার ঢল এবং সেখানে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে বিএনপি নেতাকর্মীরা। পাশাপাশি যা উৎসুক জনতা আছে, দেশের সাধারণ জনগণ আছে, তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন তাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেখার জন্য। আগে আপনাদেরকে বলেছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, তিনি কিন্তু গতকালকে আমাদের বলেছিলেন যে তারেক রহমান এভাবে আসলে নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তিনি যেতে চান না, তিনি হেঁটে হেঁটে তার পেছনে সাধারণ জনতা যারা থাকবে তাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু তিনি মঞ্চ পর্যন্ত যেতে চান এবং সেখান থেকেই কিন্তু তিনি এভাকুয়েশন হাসপাতালে যেতে চান, এমনটাই আশা তিনি ব্যক্ত করেছিলেন। কিন্তু যেহেতু একটা নিরাপত্তার বিষয় থেকে যায়, সে কারণেই কিন্তু নিরাপত্তার বলয়ের মধ্য থেকেই তিনি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তিনি সামনের দিকে যাচ্ছেন, ৩০০ ফিটের দিকে যাচ্ছেন। আপনারা দেখছেন যে পেছনে পতাকা উঁচু নিয়ে একটা বিশাল মিছিল এসেছে তারেক রহমানকে অভিবাদন করার জন্য। আমরা দেখছি যে সেনাবাহিনীর চৌকস সদস্যরা তারা কিন্তু রাস্তার এক পাশ দিয়ে শুধুমাত্র নেতাকর্মী এবং সাধারণ জনতাকে তারা কিন্তু আসলে একদম একদম রাস্তার মাঝখানে, অর্থাৎ শাহবাগের যে লাইন রয়েছে সে লাইনে কিন্তু আটকে দিয়েছে। তার মানে নিরাপত্তা কতটা জোরদার করা হয়েছে সেই বিষয়টা কিন্তু একদম আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা বুঝতেই পারছেন। এখানে আমরা তারেক রহমানের গাড়ি থেকে একটু দূরে রয়েছি, একটু দূরত্ব দূরে রয়েছি। হয়তো আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা সরাসরি আপনাদেরকে তারেক রহমানকে বহনকারী যে গাড়ি, সেই গাড়ি আপনাদেরকে দেখাতে পারবো। লাল রঙের গাড়িটি ছুটে চলছে এবং সেই গাড়িতে কিন্তু লেখা আছে সবার আগে বাংলাদেশ, এবং সেই কথাটি কিন্তু তারেক রহমান বলেছিলেন, তার মুখ নিঃসৃত বাণী কিন্তু সবার আগে বাংলাদেশ। হ্যাঁ, সেই স্লোগানকে সামনে নিয়ে কিন্তু বিএনপি নেতাকর্মীরা সামনের দিকে এগিয়ে চলছে। তারা ভবিষ্যৎ পরিকল্পনা নেতাকর্মী এবং সাধারণ জনতাদের চারপাশটা সয়লাব হয়ে গেছে। আমরা যখন বিমানবন্দর থেকে বের হয়েছি তখন কিন্তু হাজার হাজার নেতাকর্মী তারেক রহমানকে এক নজর দেখার জন্য মুখিয়েছিলেন এবং তাদের জন্মনিত নেতা, তাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনিও কিন্তু হাত নাড়িয়ে তাদেরকে অভিবাদন জানিয়েছেন এবং তিনি অভিবাদন গ্রহণ করেছেন, সালাম গ্রহণ করেছেন, তিনি সালাম প্রদান করেছেন। দেখছেন যে এখানে যে নেতাকর্মী রয়েছে।
এবং বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন রয়েছে, সেই ব্যানার ফেস্টুনগুলো তারেক রহমানের ছবি জানার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আমরা যদি রাস্তার একটু যে পাশটাতে তারেক রহমানের গাড়ি ইউটার্ন করেছে সেই পাশটাতে আসলে কি পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখছেন যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িগুলো কিন্তু এরপরে এগিয়ে চলছে। আমরা এগিয়ে চলছি ৩শ' ফিটের দিকে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নেতাকর্মীরা করে তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছে। তারা ৩০০ ফিটের দিকে দেখছেন যে একটা জনতার ঢল হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের সামনেই কিন্তু মিছিল। আমরা বারবার চেষ্টা করেছিলাম রাস্তাটা আপনাদেরকে দেখানোর জন্য।